নমস্কার। দিন যত যাচ্ছে তত কিন্তু ভোটারের নাম বাদ পড়ার সংখ্যাটা বাড়ছে। প্রথমে 10 লাখ, তারপর 14 লাখ, এখন কিন্তু হয়ে গেছে সেটা 26 লক্ষ ভোটার। একটি খবর উঠে আসছে যেখানে বলা হচ্ছে রাজ্যে 26 লক্ষ ভোটারের নাম বাদ, এসআইআর ম্যাচিংয়ে মিলছে না হদিস, আরও বাড়তে পারে সংখ্যাটা। এখানে দেখা যাচ্ছিল বিএলওরা তাদের বিএলও অ্যাপে প্রথম দিকে যে সমস্ত ভোটারদের 2002 সালের নিজেদের নাম আছে এবং যাদের নিজেদের নাম নেই তাদের বাবা মা, দাদু ঠাকুমা এদের নাম আছে, সেইটা ধরে কিন্তু বিএলও অ্যাপে ফর্ম আপলোড হচ্ছিল। এবার দেখা যাচ্ছে যারা মৃত ভোটার, দ্বারা স্থানান্তরিত ভোটার, এই কাজগুলো কিন্তু একদম তারা শেষের দিকে করছিল, যেরকমভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে অর্ডার আসে, যেভাবে মৃত ভোটারদের ফর্ম আপলোড করতে হয়, এই নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি। তো প্রথম দিকে কম সংখ্যাটা দেখাচ্ছিল এই কারণে তখনকার দিনে ফর্ম বিলি অনুযায়ী যা ফর্ম আপলোড হচ্ছিল সেখানে কিন্তু সবকিছু যেগুলো ঠিকঠাক আছে, ম্যাচিং করছে যেগুলো, সেগুলোই আপলোড হচ্ছিল। এসআইআর এর দিন যত ফুরিয়ে আসছে তত কিন্তু এই ডেড ভোটার, শিফটেড ভোটার বা অ্যাবসেন্ট ভোটার, এই সমস্ত ভোটারদের তথ্যগুলো আপলোড হচ্ছে। এবারে কিন্তু সংখ্যাটা বাড়ছে। দেখুন এখানে কি বলা হচ্ছে, এসআইআর পর্ব সুষ্ঠুভাবে শেষ করার জন্য রাজ্যে আসছেন আরও 3 আধিকারিক। এসআইআর এর বহু ভোটারের নাম বাদ যাওয়ার আশঙ্কা ছড়িয়েছিল। এই আশঙ্কাকে সত্যি প্রমাণ করে রাজ্যে এখনও পর্যন্ত ম্যাচিং হওয়া 6 কোটি ভোটারের মধ্যে প্রায় 26 লক্ষ ভোটারের হদিস মিলছে না বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। জমা পড়া enumeration ফর্মের ম্যাচিং যত এগোবে এই সংখ্যা ততই বাড়বে বলে জানাচ্ছেন কমিশন কর্তা। একই সঙ্গে ম্যাচিংয়ের সময় অনলাইনে নাম না মিললে ছাপানো ভোটার তালিকার সাহায্য নেওয়া যাবে বলে নতুন নির্দেশিকায় জানানো হয়েছে। সঙ্গে আরও বলা হচ্ছে, এদিন দিল্লি থেকে 3 জন আধিকারিককে এসআইআর এর পর্ব সুষ্ঠুভাবে শেষ করার জন্য রাজ্যে পাঠানোর কথা জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এরা হলেন প্রধান সচিব বিসি পাত্র, সচিব সৌম্যজিৎ ঘোষ এবং অবর সচিব বিবর আগরওয়াল। এরা তিনজনই কাজ করবেন রাজ্যের সিইও মনোজ আগরওয়ালের অধীনে। অন্যদিকে সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের ভিতরে ঢুকে বিএলও অধিকার রক্ষা কমিটির অবস্থানে বসে পড়া ও তা নিয়ে তৈরি হওয়া অপ্রীতিকর পরিস্থিতি প্রসঙ্গে কলকাতা পুলিশ কমিশনারকে বুধবার চিঠি দিয়েছেন কমিশনের সচিব সুজিত কুমার মিশ্র। এই যে অবস্থান বিক্ষোভের কথা, এটা আমি কালকেই আলোচনা করেছি। হঠাৎ করে বলা হয়েছিল যে 25 তারিখের মধ্যে এসআইআর এর কাজ কমপ্লিট করতে হবে। এই অবস্থায় বিএলওরা একটু উত্তেজিত হয়ে গেছিল এবং তারা কমিশনে ঢুকে পড়ে একটা অবস্থান আন্দোলন করছিল। এই নিয়ে কিন্তু এই কথাটা বলা হয়েছে। আর তার উপর দেখা যাচ্ছে এখানে 3 জন বিএলও অসুস্থ হয়ে গেছে। কোনো কোনো বিএলও 812টি ফর্ম বিলি করেছেন কিন্তু কালেকশন করেছেন মাত্র 450টি। তারপর তিনি অসুস্থ হয়ে গেছেন, তিনি আবার ডিজিটালাইজেশনও করেনি ফর্মগুলো। এই কারণে কোনো কোনো বিএলওকে শোকজ করা হচ্ছে। তাই অনেকেই যে চিন্তা করছিলেন আমার ফর্মটি বিএলও তো নিয়ে গেছে, এবার তিনি যদি ডিজিটাইজ না করেন তার ফোন থেকে বিএলও অ্যাপের মাধ্যমে, সেক্ষেত্রে কি করব? আপনার চাপ নেওয়ার কোনো দরকার নেই। আপনার শুধু কাজ হলো বিএলও যখন ফর্মটি আপনার কাছ থেকে নিয়ে যাবে, দুটো ফর্ম তো দেওয়া হয়েছে, একটা ফর্ম বিএলওকে দিয়ে দিন আর একটা ফর্ম বিএলওর কাছ থেকে সই করে রেখে দিন। বাই চান্স আপনার ফর্ম যদি বিএলও এন্ট্রি না করে, সেক্ষেত্রে আপনি দেখাতে পারবেন আমি ফর্ম জমা করেছি কিন্তু আমার নাম ওঠেনি, তার জন্য আমি কি করব। এবার এই কটা খবর সাধারণত উঠে আসছে যারা প্রকৃত অসুস্থ, কিন্তু অনেক বিএলওই আছেন যারা অসুস্থতার জন্য কাজ করতে পারছেন না, তাদের কথা কিন্তু কোনো সংবাদপত্রেই তুলে ধরা হচ্ছে না। দেখুন এখানেই বলা হয়েছে কারুর বয়স 57, সুগার, রক্তচাপের সমস্যা রয়েছে, কেউ কেউ অতিরিক্ত টেনশন করছেন। মোটামুটি এটাই খবর। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে 26 লক্ষ ভোটারের নাম কিন্তু বাদ পড়েছে। এসআইআর এর ফর্ম বা enumeration form যেটা বিএলও আপনার বাড়িতে দিয়ে গেছে, সেটা যদি আপনারা ফিল আপ করে বিএলওকে জমা দিয়ে দেন, বিএলও সেটা বিএলও অ্যাপের মাধ্যমে অনলাইনে আপলোড করলো কিনা সেটা আপনারা স্ট্যাটাসটা কি করে চেক করবেন।
অবশ্য বলে রাখি, স্ট্যাটাস চেক করার জন্য আপনাদেরকে এই voters.eci.gov.in এই পোর্টালে চলে আসতে হবে। এই পোর্টাল থেকেই আপনারা কিন্তু স্ট্যাটাসটা দেখতে পারবেন আপনার ফর্মটি আপলোড হয়েছে কিনা। এই নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, কিন্তু ভিডিওর কমেন্টে কয়েকজন কমেন্ট করেছেন, তাদের জিনিসটা আগে আমি ক্লিয়ার করতে চাই। অবশ্য এখানে আমি ফিল enumeration form এই অপশানটায় ক্লিক করব এই ওয়েবসাইটে আসার পর। এরপর এই ভোটার্স পোর্টালে যদি আপনার আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সেই ফোন নাম্বার আর এখানে ক্যাপচাটি আছে, এটা ফিল করে সাবমিট ওটিপি করলেই আপনারা এই পোর্টালে লগ ইন হতে পারবেন। আর যাদের এই পোর্টালে আগে থেকে রেজিস্ট্রেশন করা নেই তারা সাইন আপ অপশানে গিয়ে ফোন নাম্বার পুট করে সাইন আপ করে লগ ইন করতে পারবে। আমার এই পোর্টালে রেজিস্ট্রেশন করা আছে, আমি এই জন্য ফোন নাম্বারটি পুট করে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এখানে আপনার নামটি শো হবে যদি আপনি নাম দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন। এরপর আমি ফিল enumeration form একদম এই ওপরের দিকে যে অপশানটি আছে এটির ওপরে একবার ক্লিক করব। তারপর এখান থেকে চুজ করে নিতে হবে আপনার স্টেট, আমি আপাতত ওয়েস্ট বেঙ্গল চুজ করছি। তারপর আপনার এপিক কার্ড নাম্বার বা ভোটার কার্ড নাম্বার 2025 সাল অনুযায়ী যেটা আছে সেটা এখানে টাইপ করে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে যে স্ট্যাটাসটি আসবে সেটা হচ্ছে এরকম, your form has already been submitted with phone number, মানে আপনার যে ফর্মটি আছে সেটা অলরেডি সাবমিট হয়ে গেছে। ফর্মে যে ফোন নাম্বারটি আপনি পুট করেছিলেন বা লিখেছিলেন সেই ফোন নাম্বারটিও এখানে শো হবে। শুধুমাত্র এইটুকু স্ট্যাটাসই দেখাবে যদি আপনার ফর্ম সাবমিট হয়ে যায়। যে ফর্মগুলো আপনারা বিএলওকে দিয়েছিলেন সেই ফর্মের কথা বলছি। আর অনলাইনে যারা সাবমিট করেছেন তারা তো আর অনলাইনে দ্বিতীয়বার ফিল আপ করতে পারবেন না, একবার সাবমিট হয়ে গেল মানে রিসিপ্ট জেনারেট হয়ে গেল, ওটাই হচ্ছে আপনার প্রুফ। যারা অফলাইনে করছেন মানে বিএলওকে দিচ্ছেন তাদের ক্ষেত্রে যদি ফর্ম আপলোড হয়ে যায় সেক্ষেত্রে এরকম দেখাবে, তার সাথে ফোন নাম্বারটি দেখাবে। এবার আপনি আধার কার্ড নাম্বার, বাবার নাম, মায়ের নাম এগুলো বিএলও ঠিকঠাক টাইপ করেছে কিনা সেগুলো দেখার কিন্তু উপায় নেই। যদি ফোন নাম্বার এখানে দেখেন ভুল হয়ে গেছে, আপনার ফোন নাম্বারটি এখানে নয়, কোনো একটি সংখ্যা মিস্টেক আছে, তাহলে বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন। বিএলও তার বিএলও অ্যাপের মাধ্যমে আপনার সঠিক ফোন নাম্বারটি আবার আপডেট করে দিতে পারবেন, তখনই কিন্তু স্ট্যাটাস ইমিডিয়েট চেঞ্জ হয়ে যাবে। এবার যদি দেখা যায় আপনার ফর্মটি সাবমিট হয়নি এখনও, মানে বিএলওকে জমা দিয়েছেন, বিএলও কিন্তু তার বিএলও অ্যাপের মাধ্যমে তখনও আপলোড করেনি, সেক্ষেত্রে কীরকম স্ট্যাটাস দেখাবে? তখন কিন্তু আপনাদের সামনে এই রকমের স্ট্যাটাস চলে আসবে, যেখানে আপনার সমস্ত ডিটেল চলে আসবে। এখানে বলা হচ্ছে আপনার ভোটার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি পুট করে সেন্ড ওটিপি করে আপনি অনলাইনে আপনার enumeration form জমা দিতে পারবেন। আর অনলাইনেও যদি আপনারা একবার ফর্ম সাবমিট করে দেন তখন কিন্তু দ্বিতীয়বার আপনাকে আর সাবমিট করার কোনো অপশান দেবে না। তাই যারা বলছেন বিএলওকে ফর্ম জমা দেওয়ার পর আমরা যখন স্ট্যাটাস চেক করে দেখছি আমাদের সমস্ত ডিটেল চলে আসছে, এর অর্থ হলো বিএলও কিন্তু তখনও আপনার ফর্মটি সাবমিট করেনি। যখনই বিএলও তার বিএলও অ্যাপের মাধ্যমে এই ফর্মটি আপলোড করে দেবে বা অনলাইনে সাবমিট করে দেবে তখন কিন্তু আর এই অপশানগুলো আসবে না। এছাড়া আপনার ফর্মটি যদি BLO already enrol, death, permanently shifted, absent এই হিসাবেও এন্ট্রি করে তাহলেও কিন্তু এই একই স্ট্যাটাস দেখাবে। তাই ডিসেম্বর মাসের শুরুতে অবশ্যই বিএলওর সাথে কথা বলে নেবেন যদি আপনার ফর্ম এখনও দেখায় এন্ট্রি হয়নি। আশা করি আপনাদের একটি স্বচ্ছ ধারণা দিতে পেরেছি কোন ক্ষেত্রে স্ট্যাটাস কীরকম আসবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।